বিকাল টাইম অথবা সন্ধ্যার টাইম আমাদের কিন্তু একটু একটু ক্ষুধাই লেগে যায়। তাই আজকে আমার বড়লোক ভাবিরও ক্ষুধা লেগে যায় এবং আমারও একই সাথে ক্ষুধা লেগে যায়। আমাদের দুইজনের কিন্তু আজকে অনেক অনেক ফুচকা খেতে ইচ্ছে করতেছিল, এই জন্য আজকে একটু ফুড পান্ডায় ফুচকা অর্ডার করে নিই। আর আজকে অর্ডার দিতে না দিতেই খুব দ্রুতই কিন্তু আজকে আমাদের বাসায় ফুচকাও এসে পড়ে। আর এই ফুচকা পেয়ে তো আমি মহা খুশি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন।
তো
সবার আগেই আমি ফুচকা টেস্ট করতে নিয়েছি। বলা যায় আজকে অনেক দিন পর ফুচকা খাচ্ছি, তো ফুচকা দেখে নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারলাম না। মনে মনে ভাবছিলাম এই ফুচকাটা যদি মজা না হয় তাহলে নিজের মনটাই ভেঙে যাবে, কিন্তু সত্যি বলতে গেলে এই ফুচকাটা অনেক অনেক টেস্টি ছিল। আজকে অনেক দিন পর একেবারে বলা যায় মন খুলে ফুচকা খেয়েছি। এখানে ফুচকার সাথে কিন্তু প্রায় দুই ধরনের টক দিয়েছিল, একটা ছিল এই হোয়াইট কালারের টক, এটার টেস্টও কিন্তু অনেক মজার ছিল। সেই সাথে এইসবের পাশাপাশি এই তেঁতুলের টকটাও ছিল এবং এটাও খেতে কিন্তু অনেক মজার ছিল।
ছিল
এখানে আমি, ভাই, ভাবি, মুনিয়া, ফাহিম আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। তবে একটা জিনিসই অনেক বেশি কষ্ট লেগেছে, সেটা হচ্ছে ফুচকার প্রাইসটা অনেক বেশি ছিল। আমরা এই ফুচকাটা ফুড পান্ডায় অর্ডার করেছি, এটার প্রাইস পড়েছে চারশো টাকা। সেই সাথে একটা নাচোসও অর্ডার করেছিলাম দুইশো টাকা। সব মিলিয়ে আমাদের বিল আসে ছয়শো টাকার উপরে, কিন্তু আফটার ডিসকাউন্ট টোটাল আমাদের বিল আসে পাঁচশো পঞ্চান্ন টাকা। যাই হোক, মাঝে সাঝে এইসব ধরনের বেশি বিল এসেই পড়ে, সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই যে আমরা ঘরে বসে একসাথে আনন্দ করে ফুচকা খাচ্ছি, এই আনন্দটা আসলে কোথায় পাবো? আর আজকের ফুচকার টেস্টটাও কিন্তু অনেক অনেক মজার ছিল। আর এই ফুচকা খাওয়ার পরপরই কিন্তু আজকে আমি আমাদের রুমটাকে সবার আগে গুছাতে চলে যাই। যেহেতু আজকে আমাদের বাসায় বড়লোক ভাই আর ভাবি এসেছে, তো আমাদের ঘরের পরিবেশটা তো অবশ্যই সুন্দর থাকা প্রয়োজন। আর এই জন্য আজকে আমি আমাদের বিছানাটাতে নতুন চাদর লাগিয়ে দিই, যাতে করে আমাদের ঘরের পরিবেশটা অনেক সুন্দর লাগে। বেডরুমের সৌন্দর্যই কিন্তু ডিপেন্ড করে ঘরের বিছানার উপর, তাই আমি সবসময় ট্রাই করি ঘরের বিছানাটা যেন সবসময় সুন্দর থাকে। এছাড়াও আমাদের ঘরটাকে পরিপাটি করার জন্য আমি কিন্তু এবার অনলাইন থেকে খুব সুন্দর সুন্দর পর্দা অর্ডার করেছি। আসলে আমি ঘর গোছানোর ক্ষেত্রে পর্দা এবং বিছানার চাদরকে অনেক অনেক গুরুত্ব দিয়ে থাকি। এখানে আমি দুই ধরনের পর্দা অর্ডার করেছি। I mean আমাদের ঘরের পর্দা একই রকম ছিল, জাস্ট কালারগুলো ভিন্ন ছিল। তো আজকে আমি আর আমার হাজবেন্ড মিলে ঘরের পর্দাটাকে সবার আগে ফিট করা শুরু করে দিই। আসলে একসাথে স্বামী স্ত্রী মিলেমিশে যদি কাজ করা হয় তাহলে কিন্তু কাজটা খুব দ্রুতই কমপ্লিট হয়ে যায়। আর আমার কাছেও খুব ভালো লাগে যখন আমার হাজবেন্ড আমার কাজে অনেক অনেক হেল্প করে থাকে। মাঝে মাঝে নিজেকে খুব ভাগ্যবান মনে হয়, আলহামদুলিল্লাহ সত্যি আমি অনেক ভাগ্য করে এরকম একটা স্বামী পেয়েছি। যাই হোক, বলতে না বলতে ফাহিম আবার পুরো পর্দাটাকেই খুলে ফেলে। আসলে আমার হাজবেন্ড একটু কাজ করতে গেলে আরো অনেক বেশি ভুল করে ফেলে। তো এই তো অবশেষে কোনো রকম ঠিকঠাক করে আবারও পর্দা লাগিয়ে ফেলি। আর এই হচ্ছে আমাদের ঘরে পর্দা লাগানোর পরের লুক। মাশাআল্লাহ এখন আমাদের ঘরের লুকসটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই পর্দাটা লাগানোর পর কিন্তু আমাদের ঘরটাও অনেক সুন্দর লাগছে। এরপর আমাদের পর্দাটাকে আরো সুন্দর করার জন্য আমি আর ফাহিম মিলে লাইট লাগাতে চলে যাই। আর এই সময় আমি আর ফাহিম মিলে এত এত দুষ্টামি করি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি সবসময় আমার হাজবেন্ডের সাথে একেবারে বন্ধুর মতো আচরণ করে থাকি। অফ ক্যামেরায় আমি আর ফাহিম মিলে যে কত কত দুষ্টামি করি সেটা যদি আপনারা একবার দেখতে পেতেন তাহলে আপনারা সবাই হাসতে হাসতে শেষ হয়ে যেতেন। যাই হোক, আজকে কিন্তু আমাদের ঘরে লাইট লাগানোর পর সেই লাইটটাকেও কিন্তু ফারাজ বাবা খুলে ফেলে। আসলে গল্প বলতে গেলে আজকে অনেক গল্প বলা হয়ে যাবে। সবশেষে এটাই বলবো, আমাদের ঘরের পর্দাটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। তো এই আমাদের ঘরের বিছানার চাদর, জানালার পর্দা এবং হচ্ছে ঘরের বালিশ, এগুলো সবই কিন্তু আমরা বেডিং ম্যাটেরিয়াল স্পট এই পেজ থেকে নিয়ে থাকি। বিয়ের পর থেকে আমাদের বাসায় কিন্তু এই পর্যন্ত একটাও ঘরের কোলবালিশ ছিল না, তাই এবার কিন্তু আমি ঘরের জন্য কোলবালিশ অর্ডার করে ফেলি। তো আপনারা যারা আমার মতো এরকম সফট ফাইবারের তৈরি পিলো সেট অর্ডার করতে চান, তারা কিন্তু বেডিং ম্যাটেরিয়াল স্পট এই পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি ক্যাপশনে তাদের পেজ নেমটা মেনশন করে দিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।